ওম সাইরাম বন্ধু, Sai Soma ব্লগে তোমাদের স্বাগত। আবার রোজকার মতন চারটে রেসিপি নিয়ে চলে এসেছি। এদিকে চারটে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে তোমার মুগের ডালটাকে হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে এবার ভালো করে ধুয়ে নেব, নিয়ে প্রেশারে একটা সিটি দিয়ে নেব কাঁচা লঙ্কা দিয়ে। তো এই যে আমার ডালটা ভাজা হয়ে গেছে, তো এবার আমি ধুয়ে এই যে প্রেশারে দিয়ে দিলাম। তো রোজকার মতন আজকেও তোমাদের কাছে এই কারণেই দেখো সত্যিই খুব ভালো লাগে, নিজে হাতে রান্না করি তো, আর ভাবি যে রান্না যখন করছি তাহলে আর ভিডিও করতে অসুবিধাটা কোথায়। আর আরেকটা কথা হচ্ছে বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই বলেছো যে প্লাস্টিকের কন্টেনার ইউজ না করার জন্য। তবে একটা কথা বলি, আমি তো যেগুলো মাইক্রোওয়েভে যায় সেই জিনিসই আমি ইউজ করি। এইটা একদম নর্মাল প্লাস্টিক নয়, টাপারওয়্যার। আর টাপারওয়্যার তো তোমরা জানো ভীষণই ভালো কোম্পানি, তো আমি তার মধ্যেই রাখি, ওই জন্য আমার কোনো নিশ্চিন্ত। আর দেখো ভগবান ছয় ষষ্ঠীর দিন যে এটা কপালে লিখে দিয়েছে তার বাইরে তো আর কিছু হবে না বলো। তো ওই জন্যই। আর আমি তো পার্লারে যেতে হয়, তোমরা সবাই জানো, 10:30টায় আমাকে বেরাতে হয়। তো আমি একবারেই মানে রান্নাটা করে নিই, করে যার জন্য আমি ওই কন্টেনারগুলোতেই রাখি। যেহেতু আমার হাজব্যান্ড রাত্রিরে ডিনার করে 6:30টার মধ্যে, তো যাতে ওর অসুবিধা না হয় ওই জন্য মাইক্রোওয়েভে গরম করে নিতে আমি ওই জন্য একবারেই ঢেলে নিই ওই কন্টেনারে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এদিকে হচ্ছে আমি এই যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ওই পেঁয়াজ আর টমেটোর মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর আরেকটা কথা, এই যে দেখো আমি যে এই ভ্লগটা বানাই, এই যে যারা অনেক দূরে থাকে, যারা আমার ভ্লগ দেখো বা দেখেছো বা আমাকে ফলো করো, আমার খুব ভালো লাগে যে আমার কথা অন্তত তো কোনো বন্ধুরা শুনছে। এই যে দেখো বন্ধু সবসময় যে কাছে থাকলেই বন্ধুত্ব হয় এর কোনো কিন্তু কথা না, এটা কোনো কথাই নয়। এই যে যারা দূরে দূরে রয়েছে তারাও তো বলো, এই যে আমি যে তোমাদের সব কিছু শেয়ার করি, এতে তো আমার খুব ভালো লাগে, আমি খুব আনন্দ পাই, বিশ্বাস করো। এই যে এইটা একটা নর্মাল রান্না, তবু এই যে আমি যে তোমাদেরকে দিচ্ছি এইটাই আমার খুব ভালো লাগে, কোনো কিছু পাওয়ার জন্য নয়। হ্যাঁ, এইটা জাস্ট একটা আনন্দ, আর কিচ্ছু না। বিশ্বাস করো, সবসময় যে বিজনেসের জন্যই মানুষ সব কিছু করছে তা কিন্তু নয়। হ্যাঁ, তো এত সকালবেলা তাড়ার মধ্যেও যে করছি, আমার সত্যিই খুব ভালো লাগে। আর নিজে হাতে রান্না করলে দেখবে ঘরের লোক খেয়ে যখন সত্যিই খুব ভালো বলে বা হাসি মুখে খাবারটা খায়, সত্যিই খুব ভালো লাগে। আর এদিকে দেখো আজকে তেজপাতা যে বাড়ন্ত, এটা একদম মাথার মধ্যে ছিল না। যাই হোক, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে এদিকে আদা বাটা দিয়ে দেবো, দিয়ে একটুখানি জাস্ট নাড়াচাড়া দিয়ে, আর ওদিকে যে ডালটা সিটি দিয়ে রেখেছিলাম একটা, এবার ডালটা দিয়ে দিলাম।
জাস্ট অল্প একটু হলুদ আর সুগার ফ্রি খাই, তোমরা তো জানো, এর আগেই দেখেছো। তো আমি দুটো সুগার ফ্রি দিয়ে দিলাম আর নুন দেব, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, দিয়ে একটু ঢেকে দেব। এবার যেই ডালটা ফুটে যাবে নামানোর সময় আমি একটু ঘি, এই যে এবার ঘি দেব এবং একটুখানি জিরে ভালো করে একটুখানি মানে টেলে নিয়েছিলাম গ্যাসে, তারপরে এই সেই গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, হ্যাঁ ভাজা জিরের গুঁড়ো দিয়ে এবার নামিয়ে নেব। আর সত্যি এরকম করে দেখো খুব ভালো লাগে। অনেকে নর্মালও খাও, যাই হোক আমি আমার মতন করি, তোমরা কিভাবে করো আমাকে বলো, জানিও। আর এদিকে নুন হলুদ দিয়ে আমি পটল ভাজা মানে ভাজবো বলে মেখে রেখেছিলাম, পটল ভাজাটাও আমি করে নিচ্ছি। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি বলবো, আমার সাথে থেকো। আর পটল ভাজাও আমার হয়ে গেছে, এবার বাঁধাকপিটা করলেই আজকের মতন আমার রান্না শেষ। আবার নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। সবসময় একটা কথাই আমি কামনা করি ভগবানের কাছে, আমার সায়ের কাছে। আমি সায়ের কাছে খুব শিগগিরই যাব। সবাই যেন সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই বাবাকেও জানাবো তোমাদের কথা, যাতে আমার বন্ধুরাও ভালো থাকে। এই যে আমার আলু ফ্রাই হয়ে গেল, এদিকে আমি জিরে তেজপাতা দিয়ে এবার মশলাটাকে কষিয়ে, আর বাঁধাকপিটা কাটা তোমাদের আমি দেখাইনি, বাঁধাকপিটাও নুন জলের মধ্যে হালকা আমি ভাপ দিয়ে নিয়েছি, কেননা যে কোনো কপি তোমরা তো জানোই এটা একটুখানি গরম জলে ভাপিয়ে নিলে খুব ভালো হয়, গ্যাস হয় না। যাই হোক, বাঁধাকপি কার কার ভালো লাগে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। আর রান্নাটা যদি ভালো লাগে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আমার পাশে থেকো, তোমরাও সুস্থ থেকো আর সব সময় আনন্দে থাকবে, তাহলে দেখবে সব কিছুই ভালোই হবে। আর কি বলবো, আমার এই ভিডিও দেখার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। এবার বাঁধাকপিটা দিয়ে দেবো, মশলাটা অলরেডি আমার কষানো হয়ে গেছে। এই যে এবার বাঁধাকপি দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে, বেশিক্ষণ টাইম লাগবে না যেহেতু বাঁধাকপিটাও সেদ্ধ আছে তো, আর ওদিকে হচ্ছে তোমার আলুটাও ফ্রাই করা আছে, তো বেশিক্ষণ টাইম লাগবে না। জাস্ট নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিয়ে আলুটাকে দেবো, আর নামানোর টাইমে একটুখানি ঘি দিয়ে দেবো। আমি বাঁধাকপিতে গরম মশলা একদমই পছন্দ করি না, জাস্ট একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আমার বাঁধাকপি অলমোস্ট হয়ে গেছে, তোমরা দেখে নাও। তো কেমন লাগলো আমাকে জানিও কমেন্টের মাধ্যমে, আর যদি কিছু বলার থাকে জানিও। Thanks for watching, bye bye.